উপজেলার চৌরাস্তা থেকে নাওতলা নামক স্থানে এখানে কিন্তু ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে।
একুশে এক্সপ্রেস নামে একটি বাস, যেটি ঢাকা থেকে নোয়াখালীগামী নোয়াখালীর উদ্দেশ্যে এসেছে, সে বাসটি ভয়াবহভাবে দুর্ঘটনার কবলে পড়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রাকটি এখানে দাঁড়িয়ে আছে, এই ট্রাকটির একটি চাকা কিন্তু ফেটে গিয়েছে, যার কারণে ট্রাকটি এখানে কিন্তু চাকার যে নতুন চাকা লাগানোর কাজ করছিল। এই অবস্থায় দাঁড়িয়ে থাকা ট্রাকটিতে কিন্তু পিছন দিক থেকে এসে বাসটি এসে সরাসরি আঘাত করে এবং ভয়াবহ এই দুর্ঘটনার তৈরি হয়। এবং এখানে বেশ অনেক যাত্রী কিন্তু বেশ মারাত্মকভাবে কিন্তু আহত হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু চালক সহ বেশ কয়েকজন মারাত্মকভাবে কিন্তু এখনো আহত অবস্থায় রয়েছে। এখানে তো এখনো উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এখানে ফায়ার সার্ভিস এবং থানা প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছে, কিন্তু তারা খুব চেষ্টা করছেন। এখানে কিন্তু এখনো কিন্তু উদ্ধার তৎপরতা চলছে এবং বেশ মানুষ কিন্তু মারাত্মকভাবে কিন্তু আহত হয়েছে। এখানে যে চালক, বিশেষ করে চালক কিন্তু এখনো কিন্তু চালককে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি, এই অবস্থায় রয়েছে এখন পর্যন্ত।